হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি লালগোলা রথের মেলা দেখতে। তো প্রথমত আমাদের ইচ্ছে ছিল অনেক সকাল সকাল বেরোনোর, তো যেহেতু ডিউটি ছিল সেই জন্য ডিউটি হাফ ডে করে বাড়ি এসে রেডি হয়ে বেরোতে বেরোতে মোটামুটি অনেকটাই সময় লেগে গেছিলো। তো গাড়িতে তেল অল্প ছিল বলে আগে আমরা গাড়িতে তেল ভরে নিলাম। রাস্তায় যেতে যেতে আবার পেট্রোল পাম্প নাও থাকতে পারে, সেই রিস্কটা আমরা নিইনি। তেল ভরা হয়ে গেলে আবার আমরা বেরিয়ে পড়ব, কারণ অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। তো এখন আমরা জঙ্গিপুর ব্রিজটা পার হচ্ছি। আমরা জঙ্গিপুর থেকে যাচ্ছি লালগোলা রথের মেলা দেখতে। অনেকজনের মুখে শুনেছি নাকি লালগোলার রথের মেলাটা নাকি অনেক বড় করে হয়, অনেক বিখ্যাত নাকি। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে মেলা দেখতে যাব, তো ভেবেছিলাম সকাল সকাল যাব, তো সেটা সম্ভব হয়ে ওঠেনি ডিউটি থাকার কারণে। তো ওয়েদারটা তোমরা দেখো, জাস্ট অ্যামেজিং। কিছুক্ষণ আগে এত বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আরও বেশি আমাদের লেট হয়ে গিয়েছে। বৃষ্টির শেষে ওয়েদারটা এত সুন্দর লাগছিল, অস্বাভাবিক সুন্দর লাগছিল। এখন আমরা লালগোলা রাজবাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। এটা হচ্ছে পেছন দিকের রাস্তা, আমরা সামনের দিক দিয়ে যাইনি, যেহেতু সেখানে মেলা বসেছে, অনেক ভিড় হতে পারে, তাই জন্য আমরা পেছন দিক দিয়েই যাচ্ছি। ফাইনালি আমরা এসে পৌঁছে গিয়েছি। তো এখন গেটের সামনে এসে আমরা স্কুটিটা এখন পার্কিং করে দেব। তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছি। আমরা স্কুটিটা পার্কিং করে এখন আমরা ভেতরের দিকে রওনা দিব। এই আস্তে আস্তে এখন আমরা ভেতরে চলে যাচ্ছি। তোমাদের গিয়ে ভেতরটা পুরোটাই দেখাবো আমি যে কি পরিমাণে ভিড় হয়েছিল। ঢুকে ঢুকেই আমাদের বাঁ সাইডে একটা মন্দির পড়েছে। এই মন্দিরটা দুর্গাপুজোতে খুব বড় করে পুজো হয়। সাধারণত আমরা যেতে যেতে মনে হয় রথ বেরিয়ে পড়েছিল, কারণ আমরা গিয়ে রথ দেখতে পাইনি। সামনেই লালগোলা কালীবাড়ি মন্দির। তো আগে আমরা মন্দিরের ভেতরে ঢুকে মাকে দর্শন করে নেব। প্রথমত আমরা আগে দর্শন করতে পারিনি, প্রচুর ভিড় ছিল বলে একটু অপেক্ষা নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে ধীরে ধীরে আস্তে সুস্থে গিয়ে মাকে আমরা দর্শন করে নিই। তো মাকে দর্শন করা শেষ হলে মেলায় চলে যাই। মেলায় বেশিক্ষণ ঘুরতে পারিনি, কারণ বাড়ি যাওয়ার তাড়া ছিল। মা ফোন করে বলেছিল মেলা থেকে জিলেপি নিয়ে আসতে, সেই জন্য কোনো রকমে একটু জিলেপি কিনে নিয়ে আবার স্টেশনে চলে যাই। স্টেশনে গিয়ে ট্রেনে উঠে পড়ি। এই যে জিলেপি কিনে নিয়েছি আমি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বসতেই মা দেখি গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি নিয়ে হাজির হয়ে যায়। তার সাথে ছিল জিলেপি, যেটা আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম।